আছেন এবং আপনাদের আগামী ভালো দিনের আশায় আমি প্রতিদিনের আজকেও লাইভে এসেছি। বৃহস্পতিবার লাইভে আমি আসতে পারি না, সোমবারে আসতে পারতাম না, তবুও চেষ্টা করি সোমবারে আসার জন্য। বৃহস্পতিবারে আমি আসতেই পারি না, তাই আপনাদের কাছে আমি দুঃখিত। অ্যানাদার চেষ্টা করি প্রতিটা দিনই আসার, আশা করি চেষ্টা করব আসার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। আপনাদের মঙ্গল কামনায় এবং আপনাদের শারীরিক সুস্থতা কামনায় আমি প্রতিদিনের ন্যায় আজও লাইভে এসেছি। আশা করি আপনাদের অবশ্যই আপনাদের দিনটি শুভ হোক, অবশ্যই আপনি ভালোভাবে আপনার দিনটি কাটুক, শুধু আজকে না, প্রতিটা দিনই ভালো কাটুক। ও হ্যাঁ, আরও আজকে লক্ষ্মী পুজোর, সকলকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়ে এবং প্রতিটা পরিবারে লক্ষ্মী পুজো হোক এবং সকলের প্রতি সকলের আনন্দটা বিলিয়ে দিন এবং সকলের সঙ্গে আপনারা সকলেই ভালো ব্যবহার করুন আর সকলেই অবশ্যই সকলের পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা সকলেই জানেন, তবুও আমি একটু বলছি, আপনাদের জন্য অবশ্যই ভালো লাগবে আমি বলছি। তাই আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই সকলের পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা পাশে থাকলে অবশ্যই আমারও ভালো লাগবে। এবং এখানে তো সাধারণত আমার বিশেষ কোনো স্বার্থ নিয়ে আমি আসি না, আসি আপনাদের সুস্বাস্থ্য কামনায়, কিছু ভালো কথা বলার জন্য, কিছু মোটিভেশন কথা আপনাদের শোনাবো, এই চেষ্টাই আসি। এবং আপনারা সকলেই আশা করি ভালো থাকবেন, আপনাদের দীর্ঘায়ু আয়ু কামনা করি এবং আপনারা সকলেই সকলের পাশে থাকবেন। এবং সবথেকে বড় কথা, আপনার বাবা মা, ভাই বোন, দাদা, জ্যাঠা, কাকা সকলের সঙ্গে ভালো ব্যবহার করবেন এবং সকলে সকলের পাশে থাকলে একটা ভালো একটা মানসিক আনন্দ থাকে। এবং পৃথিবীতে আপন বলতে একমাত্র মা বাবা, কাকা, জ্যাঠা তারাই, বাইরের লোক কেউ আপন হয় না। হয় আছে 2, 4, 5 দিনের, 2-1 ঘন্টার জন্য, কিন্তু প্রকৃত আপন মা বাবা, কাকা, জ্যাঠারাই হয়। তা তাদের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করুন, তাদের সঙ্গে অবশ্যই সম্মান দিয়ে কথা বলুন, অবশ্যই তাদের পাশে থাকুন। কারণ তাদের পাশে থাকলে অবশ্যই আপনার যত বিপদই হোক, আমি আপনার পাশে না থাকলেও আপনার বাবা, আপনার মা, আপনার কাকা, আপনার জ্যাঠা অবশ্যই পাশে থাকবে।
আমি আপনাকে যদি 1 টাকা না দিই, হেল্প না করি, তারা অবশ্যই করবে। আমি হয়তো 2-1 মিনিটের জন্য আপনাকে এই উশিস করব, কিন্তু তারা সারা জীবনের জন্য আপনার জন্য আছে। তাই অবশ্যই আপনারা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, এটাই বলি। যাই হোক, কিছু কমেন্ট পড়ে আসি। প্রথম কমেন্ট করেছে চন্দনবাবু, বলছেন কেমন আছেন দাদা আপনি? আমি অবশ্যই ভালো আছি এবং আপনি লাইভে অবশ্যই থাকবেন, আপনাকে আপনার ওষুধ সম্পর্কে কিছু আলোচনা করার আছে, তাই অবশ্যই লাইভে থাকবেন। নেক্সট কমেন্ট করেছে জাকির সর্দার, আমি ভারতের থেকে দেখছি, ধন্যবাদ, লাইক অন। অবশ্যই আমিও ভারতেরই লোক, আমি ইন্ডিয়ান লোক। আপনার বাড়ি কোথায় জানাবেন। জাকির দাদা, আপনি কোথার থেকে আপনি আমার লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আমি সাধারণত সকলের উদ্দেশ্যেই বলছি, আপনার সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন আশা করি, এবং কন্টিনিউ আপনারা আমার লাইভে আসবেন যদি আপনাদের ভালো লাগে। এবং আমি সাধারণত শারীরিক কিছু প্রবলেম নিয়ে, আপনাদের মানসিক কিছু কষ্ট দুঃখ নিয়ে এবং কিছু মোটিভেশন কথা আমি আপনাদের কাছে জানানোর জন্যই আসি। প্রতিদিন 10:30 আমাদের ইন্ডিয়ান টাইম। চেষ্টা করি 15 মিনিট থাকি, তারপরে আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আধা ঘন্টা অবধি থাকার চেষ্টা করি। তাই যেটা বলছিলাম, অবশ্যই ছোট থেকে বড় পর্যন্ত যতদিন আপনি বেঁচে আছেন ততদিনই আপনাকে আপনার বাবা মাই ভালোবাসে, বাইরের কেউ না। কোনটা খেলে ভালো থাকবেন, কোনটা পরলে ভালো লাগবে আপনাকে, কি করলে ভালো থাকবেন, একমাত্র বাবা মাই সিলেকশন করে। তাই বাবা মাকে কখনো কেউ ভুলে যাবেন না। যাই হোক, নেক্সট কমেন্ট করেছেন জাকির সর্দার, সাউন্ড ভীষণ কম আসছে আপনার। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চেষ্টা করছি সাউন্ড আর একটু বাড়ানোর জন্য। আমি বারুইপুর থেকে দেখছি, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আমি রানাঘাট থেকে। যদি কখনো রানাঘাট আসেন তাহলে আমার সঙ্গে দেখা হবে। আমার চেম্বার আছে এখানে, অবশ্যই আপনি আসলে আপনার সঙ্গে অবশ্যই কথা বলতে পারবো। যদি আপনি কখনো রানাঘাট আসেন, আপনি বারুইপুর মানে বেশি দূর না, সাউথ লাইনের ট্রেন, অবশ্যই শিয়ালদা থেকে এক ট্রেনে চলে আসতে পারবেন রানাঘাট। গেদে ট্রেনে আসতে পারেন, রানাঘাট লোকালে আসতে পারবেন, শান্তিপুর, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ ট্রেনেও আসতে পারবেন। যাই হোক, ভালো লাগলো। জাকির দাদা, আপনি কি করেন জানাবেন, আপনি প্রফেশনাল লাইফে কি করেন জানাবেন, ভালো লাগবে। আর অবশ্যই যারা আমার লাইভে আছেন তারা অবশ্যই বলবেন যে আমার আওয়াজটা কতটা এখন শোনা যাচ্ছে। একটু আগে শুনলাম নাকি আমার সাউন্ড কম হচ্ছে, এখন কেমন শোনা যাচ্ছে অবশ্যই জানাবেন। এবং আমি যেটা সবসময় বলি, অবশ্যই সকলেই লাইভে যারা যুক্ত আছেন সকলের উদ্দেশ্যেই বলবো, আপনি আপনার বাবা মাকে অবশ্যই ভালোবাসবেন, অবশ্যই আপনি আপনার বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করবেন, কারণ বাবা মাকে ভালো না বাসলে আপনি কখনোই সুখী হতে পারবেন না। এবং আপনাকে কেউ ভালোবাসুক আর না বাসুক, আপনার বাবা মা আপনাকে ভালোবাসবেই। আপনি বেশি কথা বললে হয়তো কিছু টাইম চুপ করে থাকবে, কিন্তু পরবর্তীতে আবার আপনাকে ডাকবে। কিন্তু আপনি যদি কোনো একটা বন্ধুর সঙ্গে অশান্তি করেন, সে কথা না বলা তো বাড়িতে আপনার সঙ্গে আর মিশবেই না, আপনার সঙ্গে দেখাও করবে না। তাহলে প্রকৃত ভালোবাসলে একমাত্র আপনাকে আপনার বাবা মা, আপনার আত্মীয় স্বজনই ভালোবাসবে, বাইরের কেউ নয়। নেক্সট কমেন্ট করেছে চন্দনবাবু, ঔষধ দুটো নিয়ে এসে আসা হয়নি এখনো। আমি জানি আপনি ক্যাজুয়াল লোক, আপনি ক্যাজুয়াল লোক না হলে আপনি এরকম কথা বলতেন না। যাই হোক চন্দনবাবু, ওখানে যে ওষুধটা লেখা আছে দেখবেন উপরের ওষুধটা 30 লিখে 30 ml লেখা আছে, ওটা ভুল। ওখানে উপরের যে মেডিসিনটা ওটা আপনি 30 পাওয়ার আনবেন 10 ml। আমার বলা ওখানে লেখা ভুল হয়ে গেছে, তাইতে আমি আপনাকে বললাম। অবশ্যই আপনি অবশ্যই ওষুধ দুটো আনবেন, দুটো ওষুধই 10 ml আনবেন, দুটো ওষুধই দেখেন পাওয়ার লেখা আছে, ওই পাওয়ারে আনবেন, ভুলভাল আনবেন না। ভুলভাল আনলে আপনার বিপদ। প্রথম কথা শোনেন, আমি এখান থেকে বলে খালাস, আমি তো ওখানে দেখতে পারবো না। অবশ্যই আপনি ঠিকঠাকভাবে আনবেন, আর যদি বুঝতে না পারেন অবশ্যই আবার জানাবেন, আমাকে জানাই আনবেন, এবং আনার আগে জানাবেন, এনে জানাবেন, কেমন থাকে খেয়ে তাও জানাবেন। আর অবশ্যই বলবো আপনি অবশ্যই লাইভে থাকুন, এবং আপনি কেমন আছেন আপনার খবর তো অনেক দিন জানি না, আর আপনি তো ইদানিং লাইভে আসেন না কেন জানি না, আমি কি আপনার কোনো অন্যায় করেছি নাকি সেটাও জানি না। যদি বলতেন তাহলে আমি চেষ্টা করতাম আপনার অন্যায় ক্ষমা চেয়ে নিতাম। যাই হোক, চেষ্টা করবেন লাইভে আসার জন্য, আর হচ্ছে লাইভে থাকবেন। নেক্সট কমেন্ট করেছে চন্দনবাবু, ঠিক আছে দাদা। আমি জানি না কেন আপনি আমার লাইভে আসা বন্ধ করেছেন। নেক্সট কমেন্ট করে চন্দনবাবু, আমিও ভালো আছি দাদা। যাক, আমি তাতেই খুশি যে আপনি ভালো আছেন, আমি এতেই খুশি দাদা যে আপনি ভালো আছেন, ওষুধ খেয়ে ভালো আছেন। এতে আপনি শুনেছি অনেক দিন ধরে ওষুধ খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন, আপনার প্রবলেম সলভই হচ্ছে না, সেখানে আপনি ভালো আছেন, এতে আমি খুশি না, বড় মালিকও খুশি, আমি তো খুশি। তা আমি আপনাকে বলবো, এই যে আপনার যে ওষুধটা আনতে দেওয়া হয়েছে ওটা অবশ্যই আনবেন। যাই হোক, নেক্সট কমেন্ট করেছেন, কাজের চাপ বেশি ছিল তাই। কাজের চাপ কিছু বলার নেই আমার, কাজের চাপ যেহেতু বেশি, তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন না। যাই হোক, যদি পারেন অবশ্যই, আমি কাউকে জোর করি না। যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই লাইভে আসবে, যারা আমাকে ভালোবাসে না তারা একটু এসে দেখে শুনে চলে যাবে। কিছু করার নেই। সবাইকে তো সবাই, পৃথিবীর সবাইকে তো আমার সব, পৃথিবীর সবাই তো আমাকে ভালোবাসবে না, পৃথিবীর সবাই আমার জন্য ভালোবাসার কথাও না। যারা ভালো লাগবে তারা আমাকে লাইভই আসবে আমার লাইভে। যারা ভালো লাগে তারা আমার লাইভ ভিডিওগুলো দেখবে, যারা ভালো লাগে তারা আমার এই কথাগুলো মানার চেষ্টা করবে। এবং সকলের উদ্দেশ্যে যেটা বলি, অবশ্যই আপনারা জল খাওয়ার আগে খাবেন এক গ্লাস, খেতে বসে জল খাবেন না। খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে গিয়ে এক গ্লাস জল খাবেন। এবং জল চেষ্টা করবেন গ্লাসে ভরে খেতে, অবশ্যই বোতলে, অবশ্যই জগে খাবেন না। জল সবসময় চেষ্টা করবেন গ্লাসে খেতে, আর চেষ্টা করবেন মুখে লাগিয়ে, মুখ লাগিয়ে জল খাবেন। তার কারণ কখনো আপনি